মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন সেটা বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক তোষণের রাজনীতি, ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণের রাজনীতির থেকে বেশি কিছু নয়। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বার্তা দিয়ে দিলেন যে তিনি মৌলবাদের পক্ষে। আমি আবেদন করছি সমস্ত জাতীয়তাবাদী শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, সমস্ত মুসলমান ভাইদের কাছে, যে কতদিন আপনারা মুসলমান হয়ে থাকবেন? আপনাদের এই অনুষ্ঠান তো কার্যত রাজনীতিকরণ হয়ে গেল, কলঙ্কিত হয়ে গেল। কোন সুস্থ স্বাভাবিক শুভবুদ্ধি সম্পন্ন মুসলমান পশ্চিমবঙ্গে এটা চায় না। এটা নজরুলের বাংলা। তো হিন্দু ধর্মকে কার্যত অপমান করলেন। হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, তিনি নোংরা ধর্ম আমাদের। উনি মঞ্চে দাঁড়িয়ে যে শব্দবন্ধ ব্যবহার করলেন, এটা কি সমাজ কোনো মুখ্যমন্ত্রীর কাছ থেকে প্রত্যাশা করে? এমনকি কোনো রাজনৈতিক কর্মীর কাছ থেকে প্রত্যাশা করে?
আর এইবার আপনাদের সামনে রাখবো রেড রোডে ঈদের এই অনুষ্ঠানে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আক্রমণ শানিয়েছেন, যেখানে তিনি বলছেন যারা আগুন নিয়ে খেলা করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে কেউ যেন তাদের ষড়যন্ত্রে পা না দেন। বাংলায় যেখানে ওরা আঠেরোটা আসনে জিতেছিল সেখানে বাংলার মানুষই ওদের ছটি আসন হারিয়েছেন। যদি যদি বাংলার সবাই একজোট না হতো তাহলে গোটা দেশে ওদের একনায়কতন্ত্র চলতেই থাকতো। যারা বিভেদের কথা বলে, ভাইয়ের সঙ্গে ভাইকে লড়িয়ে দেওয়ার কথা বলে, তাদের আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই সম্প্রীতির বাংলায় যারা বেশ কিছুদিন ধরে আগুন নিয়ে খেলা করে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, मैं पिछला बार भी यहाँ पे आया था तो आप सबको यही बोल के गया था कि कोई कोई भी इनका षड्यंत्र में पैर नहीं रखना है। जो बांटने की बात करती है करते हैं, जिसको लगता है किसी को भी बंगाल से निकाल देंगे, हिंदुस्तान से निकाल देंगे, एन आर सी करेंगे, सी ए ए करेंगे। राहत इंदौरी साहब तो आज हमारे बीच में रहे नहीं, लेकिन उनका एक बात मुझे याद आ रहा है जो मैं आज फरमाना चाहता हूं। किराएदार है, जाति मकान थोड़ी है, सभी का खून है इस मिट्टी में शामिल, किसी का बाप का हिंदुस्तान थोड़ी है। ये हिंदुस्तान जितना हिंदू का है उतना मुसलमान का है, उतना सिख का है, उतना क्रिश्चियन का है, हर एक इंसान का है। कोई कहता है हिंदू खतरे में है, कोई कहता है मुसलमान खतरे में है। मैं कहता हूं भाजपा के दोस्तों, जरा धर्म का चश्मा उतार के देखो, पूरा हिंदुस्तान खतरे में है। बंगाल की एकता को बरकरार रखने का संकल्प आज आप सबको साक्षी मानकर लेते हैं। जो इस मिट्टी में आग लगाने आएगा उस आग में जल के वो खुद राख हो जाएगा, जो तोड़ने आएगा वो खुद टूट जाएगा, जो बिखरने आएगा वो खुद बिखर जाएगा। इस मिट्टी का ताकत उसको अंदाजा नहीं है कि इस मिट्टी का ताकत कितनी है।
সরাসরি নদিয়ার বেথুয়াডহরিতে আপনাদের নিয়ে যাব। শুভেন্দু অধিকারী কি বলছেন দেখুন।
কথা আমি ইসলাম ধর্ম সম্পর্কে বেশি জানি না, কিন্তু আমি যেটুকু জানি সেখানে তাদের নারীরা আলাদাভাবে ধর্ম পালন করে, পুরুষরা আলাদাভাবে ধর্ম পালন করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা নারী, তাকে কিভাবে সেখানে অ্যালাউ করেন? আর যদি খিলাফত কমিটি করে থাকেন, আমরা নয় সাম্প্রদায়িক পার্টি, হিন্দুদের পার্টি, গর্বিত হিন্দু বিজেপি, কোনো অসুবিধা নেই। তাহলে সেকুল আপনাদের তো কংগ্রেস আছে, পীর সাহেবের পার্টি আইএসএফ আছে, তাদেরকে বা সেখানে খেলাফত কমিটি ডাকেন না কেন? তারপরে যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে, এবং বলছেন ওরা দাঙ্গা করতে এলে আপনারা তাড়িয়ে দেবেন। আরে হিন্দুরা কোথাও দাঙ্গা করে না। আমি যে মাটিতে দাঁড়িয়ে আছি এখানে নুপুর শর্মার একটি মন্তব্য নিয়ে এই বেথুয়া এবং নাকাশিতে, নাকাশিপাড়ায় কি হয়েছিল সবাই জানে। দু হাজার সালে আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি, আমি ধুবুলিয়াতে সভা করেছি, পরে আবার অনুমোদন নিয়ে এখানে আমাকে সভা করতে হয়েছে। এখানে বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে এবং নাকাশিপাড়া রেল স্টেশনকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। হিন্দুরা কোথাও করে না এসব জিনিস। হিন্দুরা মোথাবাড়িতেও করেনি, নওদাতেও করেনি, বেলডাঙ্গাতেও করেনি। আমাদের সংস্কৃতি কালচার এগুলো শেখায় না।